আকাশ তলে উঠল ফোটে আলোর শততল পাপড়িগুলো থরে থরে ছড়ালো দিক দিগন্তরে ঢেকে গেল অন্ধকারের নেবের কালো চল মাঝখালিতে সোনার কোষে আনন্দে ভাই আছে বসে আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল আকাশেতে ঢেউ দিয়ে বাতাস বহে যায় চারিদিকে গানে বেজে ওঠে চারিদিকে প্রাণ নাচি ছুটি গগন ভরা পরশু খানি লাগে সকলে গায়ে ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিথেছি প্রাণে বক্ষ ভরে ফিরে ফিরে ঘিরে বাবা সে বহে যায় দশ দিকেতে আঁচুল কোল দিয়েছে মাটি রয়েছে জিপি যে যেখানে সকলকে সে ডেকে আনি সবার হাতি সবার পাতি অন্য সে দেয় মাটি ভরেছে মন নি গিতে গন্ধে বসে আছি মহানন্দে আমায় ঘিরে আঁচলে পেতে কলি দিয়েছে মাটি আলো তোমায় নমি আমার মিলাক অপরাধ বাতাস তোমায় নমি আমার ঘুচুক অপসাদ সকলে দেখে বোলাইয়ে দাও পিতার আশীর্বাদ মাটি তোমায় নমি আমার মেটুক সর্বসাদ ভরে ফলিয়ে তোল পিতার আশীর্বাদ গৃহভরে ফলিয়ে তোল পিতার আশীর্বাদ ভরে ফলিয়ে তোল পিতার আশীর্বাদ